দাদা।
হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। এইভাবে আসার জন্য অনেক দুঃখিত, কিন্তু কিছু করার নেই, আমাকে এইভাবেই আসতে হলো। আর এখন সেভাবে রিলস টিলস আমি দিতে পারছি না, কারণ আমাদের এখন অসুখ চলছে।
বাদুম বাদুম খোম থাক সাজায় বাজে বাচ্চে বাচ্চে সদ্য ধুই কোমা ফুই বাদুম বাদুম খোম সাজে থাক সাজা বাজে বাচ্চে বাচ্চে
আমার এক একটু দূরের সম্পর্ক বলবো না, খুড়তুতো জ্যাঠতো হবে এরকম, কাকিমা মারা গেছে আজকে 8 দিন 9 দিন হলো। তো ওই জন্য অসুখ চললে তো কিছু করা যাবে না, তো এইরকমভাবেই রয়েছি আমরা। কিছু কথা বলার জন্য আমি ক্যামেরাটাকে অন করলাম।
কুমা ফুই দাদা কোমা ফুই কোমা ফুই কোমা ফুই পেটা ছুটি মামা পেট
আবার কিছু কথা, বাস্তব কিছু কথা বলতে পারো। সেটা হচ্ছে, কেউ যদি তোমাকে অপমান করে, তুমি কি তাকে সঙ্গে সঙ্গে উত্তর দেবে? তোমরা কি বলো, দেওয়া কি উচিত? কখনো না, কখনোই দেওয়া উচিত না।
কখন যাবে ছুটির বাড়ি সঙ্গে যাবে বাইরে আছে
তোমাকে কেউ যদি অপমান করে, তখন তাকে সঙ্গে সঙ্গে উত্তর দিলে সেটা ভুল হবে। কিছু কিছু সময় আমরা রাগ ধরে রাখতে পারি না, কিছু কিছু সময় আমরা রাগ ধরে রাখতে পারি না, তার কারণে আমরা উত্তর দিয়ে দিই, কিন্তু এটা ঠিক নয়। যখন তোমাদেরকে অপমান করলো না, চুপ করে যাওয়াটাই বুদ্ধিমানের কাজ হবে। তখন তাকে উত্তর না দিয়ে সঠিক সময়ের অপেক্ষা করতে হবে।
এখানে
তখন তাকে সঠিক সময় তাকে সেই কথাটা অপমান নয়, তাকেও অপমান নয়, তাকে ঘুরিয়ে বুঝিয়ে দিতে হবে সে যে তাকে কথাটা, মানে সে যে তোমাকে কথাটা বলেছিল সেটা ভুল।
লিখো আপেল আপেল ফুল
রাগ আমাদের ভুল ডিসিশন নেয়, রাগ আমাদের মধ্যে এলে আমরা ভুল ডিসিশান নিই, যার কারণে আমরা অনেক দিন ধরে অনেক কিছু ভুগি।
পদ্ম ফুল ফুল
তারপর আমরা নিজেরাই মানে সেটাকে নিয়ে আফসোস করি যে আমার এই হলো, সেই হলো, হ্যান হলো, ত্যান হলো, কিন্তু এটা ঠিক নয়।
ফুল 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 পিয়াল খোয়া বাঘ
কারোর ওপর রাগ হলে না চুপ করে থাকা উচিত।
ডো
আর আমি তো প্রথম থেকে তোমাদের সবাইকে বলি যে আমি ভগবানে খুব মানে ভরসা বিশ্বাস করি।
পাখি পোকা
তো কিছু কিছু সময় চুপ করে থাকা ভালো।
এটাই পোকা এটাই পোকা
যে দেখার সে তো তোমাকে দেখছেই, মানে যে দেখার মেন মালিক, আমাদের জীবনের যে মালিক, সে কিন্তু ঠিক দেখছে, সে কিন্তু ঠিক অঙ্ক, আমরা অঙ্ক ভুল করতে পারি, কিন্তু সে কিন্তু অঙ্ক ভুল করবে না।
এটা পোকা এটা পোকা পোকা এটা পোকা এটা পোকা এটা পোকা এটা পোকা
কাকে 9 কাকে 10, সে কিন্তু ঠিক বিচার করে রাখবে।
এটা পোকা এটা পোকা ও
তাই আমাদেরকে সেটা না ভাবলেও চলবে। সঙ্গে সঙ্গে না এ করে মাথাটাকে ঠান্ডা করে চুপ করে ধৈর্য ধরে নিজে বসে থেকে ব্যাপারটা ভাবা ভালো।
গয়া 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 বাগে শিব পোকা মাছ হচ্ছে কি করে বাগে শিব পোকা মাছ হচ্ছে কি করে সে করে বাগে শিবকে
দুম করে রেগে গিয়ে আমরা বললাম, তাতে কি হবে বলো তো? সেও মানে রেগে গেল, সেও তোমাকে উচিত জবাব, সেও আরও হিংস্র হয়ে যাবে। তখন তোমাকে পদে পদে বিপদে ফেলার জন্য উঠে পড়ে লাগবে। সেটা কি রেষারেষি হয়েই যাবে, সেটা মানে থামবে না।
মাছ হচ্ছে কি করে
আমাদের সমাজে অনেক মানুষ আছে যারা মানে কাকে কি বলছি না বলছি ভাবে না, আদৌ কি তাকে এই কথাটা বলা যায়?
বাবা মাছ করতেছি করে শিব করে বাগে শিব
বা অনেক সময় আমাকেও অনেক মানুষ অনেক ক্ষেত্রে আমাকেও বলে আমি নাকি এরকম, আমি নাকি সেরকম, আগে আমি এরকম করতাম সেরকম করতাম।
মাথা থেকে করে শিব করে মাগে শিবকে মাথা থেকে করে শিব খোকা মাথাতে করে শিব করে বাগে শিবকে
সেটা সে জানে না আমি কেন করতাম বা কী কারণে করতাম, বা আমি আমার মনের ভাব আমি কীভাবে কাউকে বোঝাতে পারতাম না, মনের ভাবনাটা আমি কাউকে বোঝাতে পারতাম না, বলতে পারতাম না। তাই তার কারণে আমার কাছে কেউ আসতো কি, আমার সাথে কি কথা বলতো, কিংবা এখনও কি আসে, এখনও কি আমার মনের কথা কেউ জিজ্ঞেস করে? আমার মনের কথা কিন্তু কেউ জিজ্ঞেস করে না।
মাথা থেকে
অনেক সময় আমাকেও অনেক মানুষ ভুল বোঝে, বহু আমার জীবনে আমাকে ভুল বোঝার মানুষের সংখ্যাটা বিশেষ করে খুবই বেশি।
শিব করে মাথায় শিবে কমাতে করে শিব বাগে শিবকে খোকা মাথা
গোটা কয়েক মানুষ আছে, খুবই গোনাগুনতি মানুষ আছে যারা আমাকে একটু পছন্দ করে, না হলে পছন্দ করে আর আমাকে মানে আর আমাকে ভালো পছন্দ করে না সংখ্যাটা বেশি, পছন্দ করে না সংখ্যাটাই বেশি।
করে
আমি অনেকবার ভুল করেছি, ভুল করে সঙ্গে সঙ্গে উচিত জবাব দিয়েছি, কিন্তু সেটা আমি ভাবি যে না ঠিক নয়, পরে বুঝতে পারি যে এটা ঠিক নয়। কিন্তু অনেক সময় আমরা বুঝি জানো তো যে এখন বলাটা ঠিক নয়, কিন্তু অনেক মানুষ আছে সে তোমাকে মানে রাগানোর জন্য মানে সমস্ত কিছু চেষ্টা করবে যে এটাতে হচ্ছে না এটা করি, এটাতে হচ্ছে না ওটা করি, এরম করে তোমাকে প্রয়োগ করতেই থাকে, তারা উস্কাতেই থাকে তোমাকে, যাতে তুমিও কিছু কথা, তুমি তাকে দুটো কথা বলো, সেইটা নিয়ে সে চালাবে।
মানুষ, ও মানুষ, মানুষ, ও মানুষ, ও মানুষ, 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 ও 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 মানুষ।
এরম কিন্তু অনেক মানুষরা আছে। তুমি তখন কি করবে? তখন তুমি ওই জায়গাটাই ছেড়ে চলে যাও, ওই জায়গাটাই ছেড়ে চলে যাও। অনেক মানুষ আছে বিপদের সময় এসে তোমার কাঁধে হাত দিয়ে ভরসার জায়গা দেখায়, কিন্তু অনেক মানুষ আছে করে বিপদে, অনেকজন আছে কথায় বলে না বিপদের সময় আসল বন্ধু চেনা যায়, এটা যেমন ঠিক তেমন এটাও ঠিক।
কি হয়েছে? কেন? আমি দাঁড়িয়ে আছি, পড়ছি, দাঁড়িয়ে কি করে?
বিপদের সময় না মানুষ কিন্তু সুযোগ নেয় যে আমি তোমার কাছে তোমার ভালোই চাই, আমি তোমার কাছে প্রিয়, মানে আমি তোমার ভালোটাই চাই, আমি তোমার সব। কিন্তু সেই মানুষটাকে চেনা, সেই মানুষটা বিরাট চালাক, সেই মানুষটাকে চেনা কিন্তু এতটা সহজ নয়।
ভালুক, চল, পাখি,
তাই জীবনে মানুষ চিনতে গেলে না নিজেকে আগে চিনতে হবে, নিজেকে চিনলে তবে মানুষ চেনা যাবে।
বাবান, মা, সূর্য মামা, হাত, পেন, জামা, মাথা, সূর্য মামা, ফুল, বাবান, মা,
আর রাগকে কন্ট্রোল আমরা কেউ করতে পারি না, কিন্তু করতে হবে। অপমান করলে তুমি সেই জায়গাটাই ছেড়ে চলে যাও, তুমি তাকে পাত্তা দিও না, তুমি তাকে ইগনোর করো। সে নিজেই বুঝতে পেরে যাবে যে তুমি তার কোন কথাটাই রাগ করেছো।
ভালুক, ময়ূর, পাখি,
তার সাথে কথা বলা বন্ধ করে দাও, সে সামনে থাকলেও তাকে দেখো না, গোটা কয়েক কথা বলো, বেশি কথা নয়। আগ বাড়িয়ে গিয়ে কথা বলার তো কোনো প্রয়োজন নেই। সে কি তোমাকে সম্মান দিয়েছে? দেয়নি না? তবে তো চলো আজকে ভিডিওটা এখানেই। আমার তো বেশি বড় ভিডিও করলে আমার আপলোড করতে সমস্যা হয়, তাই বড় ভিডিও করতে পারি না। তো আমার চ্যানেলটা যদি তোমাদের ভালো লেগে থাকে, প্লিজ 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 আমার চ্যানেলটাকে লাইক করো, সাবস্ক্রাইব করো, কমেন্টস করো, আর প্রচুর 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 শেয়ার করো, আর আমাকে প্রচুর ভালোবাসা দাও, ঠিক আছে? তো আজকের মতো টাটা।